Same pant.
তো এই তো ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছি। কক্সবাজারের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, দুইটা দিন মিলিয়ে একটা ব্লগ আপনাদের জন্য রেডি করলাম, সবাই দেখবেন। আর এই তো শুরু করছি সকাল থেকে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো খুব সকালে ঘুম থেকে উঠতে পারিনি, প্রায় 9টা বেজে গেছে। তারপরও যেতে হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আর এত টাকা দিয়ে হোটেলে উঠলে তো ব্রেকফাস্টটা যেহেতু সাথে অ্যাড থাকে, তো ব্রেকফাস্ট তো করতেই হয়। তো মেয়ে ব্রেকফাস্ট কি খাবে ওকে দেখাচ্ছিলাম। এখানে পরোটা আছে, তো মেয়েকে বলছিলাম তুমি আগে দুইটা পরোটা নিয়ে নাও, ও যেহেতু খুব ভারী খাবার খাবে না। এখানে খিচুড়ি, তারপর ছিল এখানে পাস্তা, তারপর ছিল এখানে নেহারি। আমার তো নেহারি দেখে খুব খুশি লাগছিল, কারণ যতবারই আমরা Cox's Bazar যাই প্রত্যেকটা আইটেম থাকলেও নেহারিটা পাই না। এবার ভাগ্যবশত আমি পেয়ে গেছি। আর এটা হচ্ছে ভেজিটেবল, মানে খুব সুন্দর করে এই ভেজিটেবলটা করে। আর এটা হচ্ছে বুটের ডাল। তো আমার মেয়ে বুটের ডাল নিচ্ছে, ওর বুটের ডাল দিয়ে পরোটা খুব পছন্দ। আর এটা হচ্ছে ও একটা ব্রেড টোস্ট নিয়ে নিচ্ছে, ব্রেড টোস্টও খাবে। ছোট মানুষ যা যা খেতে পছন্দ করে। আর এখানে হচ্ছে ওটস আর স্যুপও আছে। তো ওশান প্যারাডাইসে ব্রেকফাস্টটা আসলেই অনেক মজা হয় আর অনেকগুলো আইটেম থাকে। আমি তো কয়েকটা আইটেম আপনাদের সাথে দেখাচ্ছি, ডেজার্টই অনেকগুলো থাকে। এখানে পরোটা, খিচুড়ি, গরুর মাংস ভুনা সব কিছু। এই যে এটা হচ্ছে মুরগি ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তারপরে গরুর মাংস আছে, এটা হচ্ছে নেহারি। আর নেহারিটা কিন্তু আবার একটু পরে রিফিল করবে। তারপর আমি সুন্দর একটা নলির একটা সাইজ নিয়ে নিব, এই যে দেখতে পাচ্ছেন। আর ব্রেকফাস্টে বেশি একটা ভিডিও করতে পারিনি, সবাই মনোযোগ দিয়ে নাস্তাটা করছিলাম। আর তারপর আমরা ঘুরতে বের হব। আর এই যে আমরা সবাই রেডি হয়েছি, এখন আমরা ইনানি বিচে যাব। ইনানি বিচে আমি কখনোই যাইনি, এটা আমার ফার্স্ট টাইম। সবাই রেডি হচ্ছি, রেডি হয়ে আমরা অলরেডি নিচে এসে পড়েছি। আর বৃষ্টির জন্য আমাদের খুব ইচ্ছা ছিল আমরা চাঁদের গাড়িতে উঠবো, উঠে ঘুরবো। তো বৃষ্টির জন্য আমরা এটা পারিনি। তো আমাদের ওশান প্যারাডাইসের ওরা বলল যে আপনারা আমাদের এখান থেকেই একটা গাড়ি নিয়ে যান, আপনাদের খুব সুন্দর একটা জার্নি হবে। তো আমাদের এই গাড়িটা আমরা সবাই মিলে নিয়েছিলাম, এটার প্রাইস পড়েছিল ৭,৫০০ টাকা। তো দেখতে থাকুন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে আমাদের ভিডিওটা। আর ভালো লাগলে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই যে এত জোয়ার ছিল, যেহেতু তখন অনেক নিম্নচাপ ছিল, তো জোয়ারের পানি অলরেডি এখানে চলে আসছে। আমরা এটা হেঁটে পার হচ্ছি। আর ওই যে ওইখানে সাগর। আর এই যে আমার ছোট বোন, আমার হাজব্যান্ড ইসরা, আমার মেয়ে, এতটুকু পানি আমরা হেঁটে পার হয়ে তারপর আমরা সমুদ্রের কাছে যাব। অনেক ছবি তুলেছি, ঝাউবনে গিয়েছি। আর এই যে নতুন বিবাহিত ওরা, ওদের তো আসলে একটু এনজয় করার সময়, তাই ওদের একা ছেড়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো এনজয় করো। ওই যে ওখান দিয়ে দেখছেন সবাই আসছে। আর সাগরটা এতই উত্তাল ছিল আর এত ভাল লাগছিল ওয়েদারটা, অসাধারণ একটা ওয়েদার ছিল।
তাদের ব্লগের ভিডিও।
তারপর আমরা পালংকিতে চলে আসলাম। আমাদের খুব ইচ্ছা ছিল আমরা পালংকিত খাওয়া দাওয়া করবো। আর আমার ছোট বোন এর আগের বার গিয়েও খাওয়া দাওয়া করেছে। ও আমাদেরকে বলল এখানে অনেক মজা খাবারগুলো, চলো যাই। তো আমরা চিন্তা করে রেখেছিলাম দুই বোন মিলে রাতেই বসে আমরা ওইখানে গিয়ে কি কি অর্ডার করব। এমনকি আমরা ফোন দিয়ে আমাদের জন্য একটা টেবিল রিজার্ভও করে রেখেছি। আমাদের এত এক্সাইটেড ছিলাম আমি বিশেষ করে। তো আমার ছোট বোন বলছিল যে ও আমাকে নিয়ে যাবে। আর পালঙ্কির প্রাইসটা বেশি হলেও খাবারটা কিন্তু অনেক অনেক মজা ছিল। সবচেয়ে ভালো লাগছিল ওদের খাবারের পরিবেশনগুলো। ওরা সব কিছু আমাদেরকে একদম কাঁসার থালাতে পরিবেশন করেছে। আর গ্রুপে গেলে একটা মজা হয় কি, সবাই মিলে সব কিছু শেয়ারে সব কিছু করা যায়, কন্ট্রিবিউট করা যায় প্রত্যেকটা বিল। তো এই লাঞ্চটা আমাদেরকে আমার ছোট বোন করেছে, ও পেমেন্ট করেছে। আর যেমন সন্ধ্যার বিলটা করেছি আমরা, আবার রাতের বিলটা করেছে আমার ভাই। তো গ্রুপে গেলে একটা আনন্দ, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, মন ভরে সব কিছু এনজয় করলাম। পেমেন্টের সময় কোনো টেনশন নাই, যত ইচ্ছা তত খাও, সবাই মিলেমিশে আমরা পেমেন্টটা করব। তো এটা গ্রুপে গেলে আসলেই একটা আনন্দ হয়। তো এই যে আমাদের কাঁসার থালাটা চলে আসছে। তো আমি যেহেতু প্রথম, আমার খুব ভাল লাগছিল, আমার মেয়েরও খুব ভাল লাগছিল। তো এই যে বাচ্চাদেরকে একটা সাইডে দিলাম, ওরা চিকেন ফ্রাই আর রাইস নিয়েছিল। আর এই যে আমাদের এরকম ভর্তার প্লেটার ছিল দুইটা।
আমি, আমার ছোট বোন, আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড, আমরা চারজন একটা সাইডে বসেছি। আর আরেকটা সাইডে আমার ভাই, ভাইয়ের বউ আর আমার ছোট বোনের দেবর, দেবরের বউ, ওরা বসেছে। তো এই যে আমাদের খাবারগুলো একে একে চলে আসছে। আমরা কি কি খেয়েছি আপনাদেরকে বলি। এটা হচ্ছে লইট্টা ভুনা, একদম পেঁয়াজ দিয়ে ভুনা করেছে। এটা হচ্ছে মানে ইসের মোরগ, গ্রাম্য মোরগ সম্ভবত, মানে বলে বন মোরগ, মানে বনের যে মোরগটা সেটা ভুনা। আমাদের হাজব্যান্ডরা নিয়েছে এটা, আমি আর আমার ছোট বোন এটা নেই নাই। আমাদের জন্য এই যে চলে আসছে লইট্টা ফ্রাই, তারপরে ভর্তা তো খাবোই, এটা তো আর বাদ দিব না। তারপরে যে আমাদের চারজনের জন্য দুইটা দুইটা করে রূপচাঁদা ফ্রাই। তারপরে এসেছিল আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট আর মজাদার, এটা হচ্ছে কালাভুনা তো থাকবেই, আর সবচেয়ে যেটার জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম, তো আমাদের ভাগ্য খারাপ ছিল, আমাদের ওই দিন আমাদের ভেটকি পাতুরিটা আমরা পাইনি, কিন্তু আমরা ইলিশ পাতুরিটা পেয়েছি। তাই আমরা সবাই ইলিশ পাতুরি নিয়েছি। ইলিশ পাতুরিটা অসাধারণ। এটার বিলটা ছিল শুধু পাতুরির 500, 550 টাকা, কিন্তু 550 টাকা দিয়ে নিলেও আপনার পোষাবে খেয়ে। আমাদের প্রত্যেকটা পাতুরির যে মাছটা একদম মোটা একটা পেটি, এত বড় সাইজ ছিল দেখবেন। আর ডাল ছিল, সবজি ছিল, অনেক আইটেম। মানে এখানে যা যা দেখছেন সেম আইটেমই ওই পাশে ওরাও নিয়েছে, মানে আমার ভাই আর তারপর আমার ছোট বোনের দেবর ওরা। এই যে পাতুরিটা আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছে, আমি বললাম আমি একটু ভিডিও করব, তুমি একটু খুলে দেখাও। তো এটা ভাবছেন পাতুরিতে ফয়েল পেপার কেন, আসলে ফয়েল পেপারের ভেতরেই কিন্তু কলা পাতাটা দেয়া। এই যে কলা পাতার সাথে ইলিশ মাছ। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর তো ভিডিও করতে পারিনি, মজাদার খাওয়া দাওয়া আসলে কি আর ভিডিও করা যায় বলেন। তো আপনারা দেখতে থাকুন, আর যারা যান নাই পালঙ্কিতে তারা অবশ্যই যাবেন, খাবারগুলো অনেক অনেক টেস্টি।
আম্মা এটা কি করবা? খাবা? খাবা? আমি খাওয়া দিয়ে আসি।
মজাদার রাবড়ি জিলাপি খেলাম, অনেক ভালো ছিল এটা খেতে। তারপর আমরা ইনানি বিচ থেকে এসে হোটেলে খুব রেস্ট নিলাম, ঘুমালাম। ঘুম থেকে উঠে প্রায় সন্ধ্যার পর আমরা একটু চলে আসলাম হোটেল শ্রীগাল। শ্রীগালের পাশে যে প্রাইভেট একটা বিচ আছে ওইখানে। তো ওইখানে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর দোকান আছে। তো আমরা গেলাম শপিং করতে, কিন্তু আমার ভাই আমাদের দুই বোনকে বলল, চলো তোমাদের দুই বোনকে আমি আজকে কিছু কিনে দিব। তো জীবনে প্রথম আমার ভাই আমাদের দুই বোনকে কিছু কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সব সময় যাতে আমরা তিন ভাই বোন এভাবে একসাথে থাকতে পারি, আল্লাহর কাছে একটা সব সময় দোয়া করি আমরা তিন ভাই বোন যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। তারপর ওইখানে শপিং শেষ করে আমরা নাস্তা করার জন্য, মানে হালকা পাতলা নাস্তা করব, তো প্রায় ৮টা বাজে। তো এই রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টটার নামটা আমি একদম ভুলে গেছি, তবে এটা কি ছিল, এটা সুরমা রেস্টুরেন্ট ছিল। এটা হচ্ছে একদম পাশেই, শ্রীগালের পাশে সুরমা। তো ওইখানে আমরা খাবার খেতে উপরে যাচ্ছি। তো উপরে বসতে যাচ্ছিলাম, তো তারপরে সবাই বলল যে না এখানে গরম ম্যাডাম, আপনারা নিচে চলে যান। তো ওইখানে নিচে গিয়ে আমরা নান, পরোটা, তারপর হালিম, তারপর গরুর মাংস, যে যেটা নেয়, সবজি, বাচ্চাদের জন্য চিকেন রাইস, অনেক কিছু নিয়েছি। তো এখানে আমি আমার ছোট বোন অনেক দুষ্টামি করছিলাম, মানে আমার ছোট বোন বারবার বলছিল এটা ভেঙে যাবে, এটা নড়ছে কেন, এটা যেহেতু বাঁশ দিয়ে তৈরি। তো আমার ভাইও বললো না চলো নিচে যাই, আমরা গিয়ে নিচে গিয়ে বসি, তাহলে ভালো লাগবে। তো তারপরে যে বাচ্চারা একটু দুষ্টামি করছে দেখতেই পাচ্ছেন। আর এটার খাবারটাও কিন্তু অনেক মজা ছিল। আপনারা যারা সুরমাতে যান নাই তারা যাবেন, খাওয়া দাওয়া করবেন। আর এটার খাবারগুলো আসলে অনেক ভালো, আর এটার প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। এখান থেকে বসে বসে একদম বিচ দেখা যাচ্ছে, মানে সকালে দেখা যায়, এখন তো রাত। তো এখানে ঝাউবন, এই যে ঝাউবনের গাছগুলো, এখান থেকে আবার রাস্তা। তো আমরা রিজার্ভ যে রিক্সাগুলো নিয়ে আসছিলাম, অটো, এগুলো আমাদের জন্য ওয়েট করছিল। তো দেখতে এত সুন্দর ভিউ, ভাল লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমি এখানে ভিডিও করেছি। আসলে কি Cox's Bazar গেলে ভাই বোন একসাথে বা গ্রুপে আত্মীয় স্বজন নিয়ে গেলে কিন্তু সময়টা অনেক সুন্দর কেটে যায়। আর এটা হচ্ছে একদম রাতে ডিনার করেছিলাম আমরা শালিকে, ওইটার ভিডিওটা নাই। তো আমার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে, আমার ভাই, আমরা সবাই ওশান প্যারাডাইসের একদম রুপটপে যে বার, তারপর বারবিকিউ, ওইখানে গিয়েছিলাম। যেহেতু বাচ্চাকে নিয়ে গিয়েছি, তারপর বেশিক্ষণ থাকিনি, ওইখানে চলে আসছি। আর এটা হচ্ছে তারপর দিন ব্রেকফাস্ট করে আমরা সবাই গিয়েছিলাম পুলে। পুলের আরও ভিডিও ছিল, এগুলো দেখে এখন ডিলেট হয়ে গেছে, যতটুকু আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
করতেছি।
নিতেছি সবার।
আগে বল আমাকে এরকম করে দিতে।
এই কারণে ভেঙে
না না না
এই ভাই, আমি
আমার
সবাই গোল করে দাঁড়াই, আসো। আরে গোল করে দাঁড়াই, একজন একজন হাত ধর। টিউবলা টিউবলা। এই অনেক কি মাঝখানে। আরে না ঠিক আছে, তুই হাত ধর, দুলারি হাত ধর। এই দুলারি হাত ধর তুই। এবার ভাইয়া তুলেন, আপনি কেমনে তুলতেছেন?
Video video.
আরে হাত ধরছ তো বড়।
ক্যামেরার অপশন আরে মাঝখানে আমি না, তুই টাইগার গ্রিন। হ্যাঁ, ব্রাজিল। ব্রাজিল না ভাইয়া?
তারপর এই তো এটা তৃতীয় দিন, মানে চতুর্থ দিন আমরা ট্রেনে উঠে বসলাম। এটা হচ্ছে কক্সবাজারের ট্রেন। আমরা যাওয়ার সময় বিমানে গিয়েছি, আর এটা ট্রেনের টিকিট আমরা ঢাকা থেকে আমরা রিজার্ভ কেটে গিয়েছিলাম। আর অনেক সুন্দর আমাদের সিটটা ছিল একদম জানালার পাশে। আর যেহেতু এটা নতুন, আমাদের এত ভাল লাগছিল, আমরা কল্পনাও করতে পারিনি যে ট্রেনটা এত সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।